আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ঘুমন্ত অবস্থায় খারাপ বা ভালো স্বপ্ন দেখলে করণীয় কি, এই ব্যাপারে বিস্তারিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া, ঘুম হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি বহুত বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ঘুম দিয়েছে সারাদিন পরিশ্রম করার পরে শারীরিক ক্লান্তকে দূর করার জন্য। এই ঘুমের মধ্যে অনেকগুলো মানুষ বিভিন্ন প্রকার স্বপ্ন দেখে। কেউ কেউ ঘুমের মাঝে ভালো স্বপ্ন দেখে, আর কেউ কেউ খারাপ স্বপ্ন দেখে, আর কেউ কেউ জাগ্রত অবস্থায় যে জিনিসের ব্যাপারে বেশি বেশি করে চিন্তা ভাবনা করে সেইগুলো জিনিস ওই ঘুম অবস্থায় দেখে। কোনো বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া, যদি কোনো ব্যক্তি ঘুমন্ত অবস্থায় যদি ভালো স্বপ্ন দেখে, তাহলে এটা ভালো স্বপ্নটা এটা আল্লাহর পক্ষ থেকে হয়, মানে এটা আল্লাহ রব্বুল আলমীর পক্ষ থেকে নিয়ামত স্বরূপ। আর হাদিসের মধ্যে আছে কি এটা ঘুম ভালো স্বপ্নটা হলো নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। যদি কোনো ব্যক্তি ভালো স্বপ্ন দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাপারে ভরসামন্দ ওর দোষ বন্ধু আছে, ওনার কাছে অবশ্যই শেয়ার করতে পারবে এই ঘুমের ব্যাপারে। অর্থাৎ কোনো আলিমে দিন ওই স্বপ্নের ভালো তাবির দিতে পারবে, ওই আলিমে দিনের কাছে অবশ্যই এই স্বপ্নের ব্যাপারে শেয়ার করতে পারবে, উনি বলতে পারবে। আর যদি কোনো ব্যক্তি ঘুমন্ত অবস্থায় খারাপ স্বপ্ন দেখে, আর এই খারাপ স্বপ্নটা হয় শয়তানের পক্ষ থেকে, এটা একটা বালা মুসিবত হয়, ইমতিহান হয়। ওই জন্য বান্দা ধৈর্যের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের বারগায় এই ব্যাপারে দোয়া প্রার্থনা করা, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই বালা মুসিবতকে দূর করে দেবে। ঘুমন্ত অবস্থায় খারাপ স্বপ্ন দেখলে অনেকগুলো মানুষ ভয়ে আতঙ্ক হয়ে যায়। তো এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি পদ্ধতি দিয়েছেন। যদি কোনো ব্যক্তি ঘুমন্ত অবস্থায় খারাপ স্বপ্ন দেখে, তাহলে উনি বাম দিকে তিনবার থুথু নিক্ষেপ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পাঠ করে তারপরে যেই পার্শ্বে উনি ঘুমিয়েছেন সেটার পরিবর্তন করে অন্য পার্শ্বে ঘুম ঘুমালে তাহলে শয়তান ওর কোনো ক্ষতি করতে পারবে না।